প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তুফান বাংলা টিভির নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সুন্দর একটি ভিউ দেখাচ্ছি, এই ভিউটি আপনারা দেখতে থাকুন। আসলে এটা কোন জায়গায় এটা আমি অবশ্য আমার ক্যাপশনে উল্লেখ করে দিয়েছি, তারপরেও আমি আরও ভালো করে একটু পরে বলে দিচ্ছি। তার আগে আপনারা ভিউটা দেখুন। এই ভিউটা আপনারা হয়তো অনেকে অনেকবার দেখেও থাকতে পারেন ভিডিওতে, কারণ হচ্ছে এখানে অনেক ব্লগ হয়ে থাকে, অনেক ভিডিও কন্টেন্ট তৈরি হয় এই জায়গায়, এই ছাদে। তো এই ছাদে মানে ছাদ থেকে বাইরের দৃশ্যটা খুবই অসাধারণ লাগে রাতের বেলা। তো আমি এই জন্য এটা ধারণ করতে ভুল করিনি। আমি এখন যে রুমটিতে ঢুকছি এটা হচ্ছে ছোটোখাটো একটা কনফারেন্স রুম, যেখানে ফ্যামিলির এই বিল্ডিংয়ে, মানে এটা একটা এগারোতলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের যত মানে ফ্যামিলি আছে সবারই এখানে ছোটোখাটো প্রোগ্রামগুলো হয়, এই জন্য এই রুমটা তৈরি করা হয়েছে। একটা ফ্ল্যাটের সমপরিমাণ জায়গা আর কি মোটামুটি। তো এর পাশের ফ্ল্যাটটা হচ্ছে মিহিরাদের ফ্ল্যাট। তো মিহিরাকে যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি, মিহিরা হচ্ছে একজন চাইল্ড আর্টিস্ট। সে অনেকগুলো নাটক এবং পণ্যের বিজ্ঞাপনে কাজ করেছে। তো তা তাকে যতটুকু চিনেন না চিনেন, কিন্তু তার বড় বোনকে আশা করে চিনবেন। তার বড় বোন হচ্ছে মিথিলা। মিথিলা আর ইয়াসিনের ব্লগ আপনারা অনেক দেখে থাকবেন ইউটিউব এবং ফেসবুকে। তো সেই মিহিরার আজকে জন্মদিন, মিথিলার ছোট বোন। তো আমার সম্পর্কে ভাগ্নি হয় ওরা, তো এই জন্য আমার যে কোনো প্রোগ্রামে আমাকে আসতে হয়। তো এজন্য আমি সেদিন এখানে উপস্থিত ছিলাম এবং দেখুন আপনারা, তার অনেক মিহিরার অনেক ফ্রেন্ডরা চলে এসেছিলো এবং অনেক রিলেটিভসরা এসেছিল, যার ফলে সবাইকে নিয়ে এখানে ফটোশ্যুট করছিল। অলরেডি এখানে কেক কাটা হয়ে গেছিলো, আর আমি যখন আমি ভিডিও করতে পারিনি তখন, কারণ আমি নিজেও ক্যামেরায় ছিলাম, ওখানে ছিলাম আর কি ফ্রেমে তাদের ফটো সেশনের জন্য। তো এখন একটি আপনারা মজার দৃশ্য দেখতে পাচ্ছেন যে মিথিলার মিহিরা মিথিলার বাবা এবং মা একজন আরেকজনকে কেক খাইয়ে দিচ্ছেন। তো এই দৃশ্যটুকু তো ভালো ছিল, কিন্তু তারপরের দৃশ্যটা আসলে একটু করুণ, সেটা আমি কেন একটু পর বলে দিচ্ছি। দেখুন, মিথিলার বাবা কিন্তু কিছু আমাদের ব্রিফ করছেন। তো তিনি যেটা বলছেন আসলে নয়েজের জন্য ওনার কথাটা সরাসরি আমি আসলে নিতে পারিনি, তো কারণ অনেক নয়েজ ছিল, যেহেতু এটা একটা পার্টি, এখানে অনেক প্রোগ্রাম হচ্ছিল। আসলে এখানে যে কথাগুলো উনি বলছিলেন আমি সেটা বলে দিই সংক্ষেপে। তো উনি বলছিলেন যে মিথিলা যখন জন্ম হয়েছিল, সরি মিহিরার যেদিন জন্ম হয়েছিল, মিহিরা সেদিন এরকম সুখের বন্যা ছিল না, সেদিন অনেক কষ্টের একটা বিষয় ছিল। আপনারা এখন দেখতে পাচ্ছেন মিথিলা এবং ইয়াসিনের খাওয়ার সময় এখানে বসে আমরা খেয়েছি আগে, তো তারা একটু পরে খেতে বসেছিল আর কি। তা আরও টেবিল ছিল, টেবিল সরানো হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে মিহিরার মানে জন্মের পরে তার কোনো আসলে নড়াচড়া করে নাই, সে তার পালস ছিল না, খুব একটা মর্মান্তিক অবস্থা ছিল। তো এটার জন্য সবাই একটু স্যাড ছিল। তো সেই কথাগুলো তার বাবা বলছিলেন, আর মিথিলার মা কিন্তু তখন চোখ মুছছিলেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সেটা একটা দুঃখের দিন ছিল, বাট এখন জন্মদিনটা ঘটা করে পালন করা হয়। তো এটা ছিল বিদায়ের মুহূর্ত। আসলে খুব বড় লেন্দি করে নিয়ে অনুষ্ঠানটা, প্রোগ্রামটা ছোটোখাটো এবং খুব দ্রুতই শেষ হয়েছিল।
তো সবার কিন্তু তখন বিদায়ের পালা, আমি নিজেও নেমে যাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন একতলা নেমে তারপর লিফটে আসতে হয় আর কি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।